এই দেখো রসুনটা বাটা করব কি দিয়ে বলো তো? এই দেখো এখানে কুমড়ো ফুল এনে রেখেছি, কচুর ডাঁটা আর একটা কুমড়োর চাল কুমড়োর ডোকা, একটা মিষ্টি কুমড়োর ডোকা। তো এই ফুলগুলো এই দেখো রসুন কটাই কুমড়ো ফুল দিয়ে বাটা করব। আজকে সবজি বাজার কিছুই নেই, কারণ কি হচ্ছে বলো তো, আজকে তো রবিবার, তো আজকে হাটবার। তো এই কুমড়ো ফুল কটা বাটা করবো, আর ওই যে ওই শাক কটা দিয়ে কটা আলু আছে, আলু দিয়ে এখনকার মতো তরকারি হবে। তো রাত্রে আবার বাজার হবে, রাত্রের বাজার দিয়ে রাত্রে চলবে। দেখো আজকে আমাদের কতটুকু শপিং হয়েছে সেটাই দেখাবো। আমাদের গরিব মানুষের শপিং তোমরা বুঝতেই পারো। আর কি বলতো কি কি কেনা হয়েছে সেটুকুই দেখাবো। এই দেখো এটা কুন্ডুর শার্ট, নির্মল কুন্ডুর। তো আমার কাছে তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে একটু বলো। এটা কুন্ডুর প্যান্ট, তো কুন্ডুর সেট হয়ে গেল। এটা আমার শ্বশুর মশাইয়ের, তো আর আনবক্সিং করে আর দেখালাম না। এটা দিয়েছি আমি বানিয়ে আমার মেয়েকে। এই দেখো খুলে মুলে একাকার করেছে। এখনকার ছেলেপেলেদের তো ড্রেস চেনে। এটা হচ্ছে আমার বড় মেয়ের। তো এটার সাথে এইটাই যে দেখো খুলেই দেখাচ্ছি, এই যে ওর খুব জিন্স পরার শখ, তো ওর বাবা তো জিন্স কিনে দেয় না, তো যাই হোক এটা হয়েছে, জিন্স না হলেও মোটামুটি হয়েছে। আর এই দেখো এটা আমার শাড়ি, এই দেখো কেমন লাগছে শাড়িটা, আমার কাছে তো ভালো লাগছে, খুব সুন্দর লাগছে শাড়িটা। আর কি বলতো মেজো মেয়েরটা মেজো মেয়ে পরে চলে গেছে, আর ছোট মেয়েরটা বাক্স ঢুকিয়ে দিয়েছিস, তো সেটা আর বের করিনি, আর দেখানো হলো না। আর হচ্ছে এই যেটা, এই দেখো আমাদের শপিং। তো আপাতত এইটুকু হয়েছে, যদি পুজোর ফাঁকে আর একদিন পারি তাহলে আর একদিন যাবো শপিং করতে। এই যে এটুকু হচ্ছে আমাদের পুজোর শপিং। তো এখন কি বলতো শাড়ি চেঞ্জ করে রান্না করতে যাব। আমাদের কি বলতো আমাদের অর্ধেক রান্না করেছি, তোমাদের দেখালাম না, ওইটুকু রান্না করে আবার কি মনে হলো একটু সেজে গুজে রিলস করে নিলাম। তোমরা কি বাবা, আমাদের দুনিয়ার কাজ করেই সব কিছুই করতে হয়। আর তো কুন্ডু পাশেই কাজ করছে কোম্পানিতে, তো ওই যে এখানে জলের কোম্পানি হচ্ছে না, মানে কি ওই যে দিছিলাম মাঝে মাঝে তো দেখাই তোমাদের, সেই জলের কোম্পানি হচ্ছে, তো ওখানেই কাজ করছে কুন্ডু। তো খেতে চলে আসবে, মেয়ে এখনো উঠিনি, পড়া নেই, দেখো রিল্যাক্সে ঘুমাচ্ছে। আর আমার আমরা যখন ছোট ছিলাম না, সকাল সকাল উঠতাম, ভাবতাম কি দেখি মার কিছু কাজ করা যায় নাকি। আর এখনকার ছেলেপেলে না সেটা ভাবে না, ওরা ভাবে না আরামে আছি ঘুমিয়ে থেকে। আরও আগের দিন বলে রাখে কি জানো, যে কালকে আমাদের ডাকবা না, কেন বলো তো, যে কাল আমাদের পড়া নেই, মানে রিল্যাক্সে ঘুমাবো। আরে বাবা ঘুমা, আমাদের অত ঘুমানোর সময় নেই। এই যে এখান থেকে রান্না সব কাজ গুছিয়ে তারপরে যাব বাজারে, যাব বগুলায় যাব, তারপরে যাব হাঁসখালি। আসলে সারাটা জীবন আমার দৌড়াতে দৌড়াতেই গেল। তো তাই তোমাদের কাছে একটু হেল্প চাই, তোমরা একটু সাপোর্ট করো আমাকে, তাহলে আমি একটু এগোতে পারি। তো চলো আবার পরে আসছি, এগুলো ঘরে রেখে আসি। ওরে বাবা, এত গরমে না, সকাল সকাল এত গরম, গরমে থাকা যাচ্ছে না, একটু হাওয়া ছাড়লে স্বস্তি পাওয়া যায়। প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর প্রচুর কষ্ট হচ্ছে, কষ্ট বাবা। বাবা গ্লাস ফেলে দিয়েছে, ওই যে ওই যে কলপারে কই দেখা যাচ্ছে না, ওই যে মাজা বাসন রেখে এসছে ওখানে, মানে জল খেতে গেছে কলে, তো গ্লাসটা পড়ে গেছে। এই দেখো কালকে কুন্ডু কি কি বাজার করেছে তোমাদের দেখাই। এই দেখো এখানে লঙ্কা এনেছে, এই দেখো অনেকগুলো লঙ্কা, আর এর ভিতরে আছে জিরে। কি বলতো, আমি তো লঙ্কা খাই সবসময়, ওই জন্য কুন্ডু এতগুলো লঙ্কা এনে দিয়েছে। আর এই তো ডাল এনেছে এক কিলো। ডাল ঘরে থাকলে কি বলতো যখন তখন রান্না করা যায়। এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, হচ্ছে। এই দেখো বিচে কলা আর কাঁচা কলা, কাঁচা কলা আনলে চেঁচাই, তাই সাথে বিচে কলা এনেছে। বিচে কলা মশলা দিয়ে খেতে দারুণ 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 লাগে। আর কি আছে, আদা। তো পটলটা কেটে বসিয়ে দিয়েছি, রান্না রান্না হচ্ছে। আর তোমাদের বললাম না সেই যে বাটা করব, সে বাটা হবে। আর এত গরমে গরমে আর থাকা যাচ্ছে না, এই সকালে উঠে ধুম ছাড়া গরম।
বড়টা উঠে দেখো শুয়েই আছে। কার কথা কি বলবো, কেউ আমার কাজ আমাকেই করতে হবে, কিছু করার নেই। তো এদিকে খেতে আসার সময় হয়ে গেল, কটা এখন দশটা বাজে। এই দেখো নাকেরটা কালকে খুলে ফেলেছি, খুলে কেমন লাগছে, বাজে লাগছে, তা আজকে পরে নেবো আবার। এই দেখো কুন্ডু অদিনে আমচুর ভরছে আচার বানাবোর জন্যে। এরা একটু ঝেড়ে বেছে নিচ্ছে, অনেকদিন থেকে আমচুরগুলো বানিয়ে রেখেছি, তো ভরবে, এগুলা গুছাবে, তেল ঢালবে, সবই করবে ও। শুকনো বানাইলেই ভালো থাকে।
তুই কি সবসময় ব্যস্ত হয়ে থাকিস নাকি রে? সোনালি তেল দিয়ে দিয়ে সোনালি।
হ্যাঁ।